কলকাতা BNR ঘাট, কি ঘাট? BNR ঘাট, গার্ডেন রিচ রোড, কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। সময় ঠিক 9:30 থেকে আমরা প্রারম্ভ করব। তার আগে ওই অনুষ্ঠান সেরে আসব, তারপর আমরা তর্পণ আর মহাযজ্ঞে, শান্তি মহাযজ্ঞে অবস্থান করব। পশ্চিমবাংলার শান্তি মহাযজ্ঞ, সেই যজ্ঞে যারা উপস্থিত থাকবেন কলকাতার আশেপাশে সকল ভক্তবৃন্দ, তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা চলে আসবেন। আর এই মহা অনুষ্ঠানে দলে দলে সকল সনাতনীরা পাশে থাকবেন, এই প্রার্থনার সাথে সাথে আজকের এই অনুষ্ঠান এখনই বিরতি, এখনই বিশ্রাম দেওয়া হলো। আগামীকাল যেন এই পরিবেশ পরিস্থিতি না থাকে। আগামীকাল যারা ভাগবত কথা শ্রবণ করতে আসবে তারা যেন বোদ্ধা শ্রোতা হয়, কিংবা যাদের মন ভালো নাই, যারা এখানে বেশিক্ষণ বসতে পারবে না, তারা যেন একটু দূরে বসে বসে শোনে। তাদের এখানে বসবার প্রয়োজন নাই, কারণ এখানে অনেক ভক্তরা যারা বাইরে থেকে আসবে তাদেরই আমার দরকার। আমার ওই চঞ্চল শ্রোতা দিয়ে কোনো উপকার হবে না। এই জন্য দয়া করে এই নিবেদনটুকু করছি, আপনারাও একটু ভাবুন, বুঝুন বিষয়টা, যে ভগবানের কথা আমরা শ্রবণ করতে এসেছি, কতটুকু হৃদয় দিয়ে শ্রবণ করতে হয়, কতটুকু ভালোবাসা দিয়ে শ্রবণ করতে হয়। এই ভালোবাসাটা যদি এখানে না থাকে তাহলে লেখা থাকে যে আমার কাছে এলো, আমার কথা শুনতে এলো, উঠে চলে গেল, এটাও লেখা থাকবে। আর যদি কষ্ট করে, আপনারা দেখেছেন এইখানকার অনেক ভক্ত আছে যারা কৃষ্ণনগরে পাঠ শুনতে গিয়েছিল, এইটুকু জলের মধ্যে দাঁড়িয়ে, ওপরে জল পড়ছে, এতটা জল হয়ে গিয়েছে। এই যে মায়েরা ছিল, হাত তোলো, হাত তোলো, যারা ছিলে হাত তোলো। কৃষ্ণনগরে যারা ভাগবত পাঠ শুনতে গিয়েছিল এখান থেকে, এই যে দেখো, এখান থেকে গেছিল, নবদ্বীপ থেকে গিয়েছিল যারা, তারা এই পর্যন্ত জল, হাঁটু পর্যন্ত জল নিচে জমে গিয়েছে, ওপরের বৃষ্টিতে একেবারে প্যান্ডেল ভরে গেছে। বৃষ্টিতে নিচে জল, ওপরে জল পড়ছে, কিন্তু সবাই ওই অবস্থাতেই ভাগবত শুনেছে 3-3 ঘন্টা। আর যারা চঞ্চল তাদের কি গতি হতো বলুন তো দেখি, কালনাবাসী আপনাদের কি গতি হতো বলুন? হ্যাঁ, প্রথমে বলবেন আমরা তো যাবই না, হ্যাঁ, বৃষ্টি হলে যাবো আমরা। বৃষ্টির মধ্যে ভাগবত কথা শুনছে, যে কত শ্রদ্ধার ব্যাপার একবার ভাবুন। এই জন্য সমস্যাটাকে সামনে দেখুন, যে সমস্যার মাঝেও যেন আমি ভগবানের কথা শুনতে পারি, তবে ভগবান লিখে রাখবে যে এই কষ্টের মাঝেও আমার কথা শুনতে এসেছে।
আগামীকাল সঠিক সময়ে ভাগবতী কথা শুরু হবে। ঠিক 7 ঘটিকায় যেন আমি বসে পড়তে পারি, 10টার সময় যেন বিশ্রাম দিতে পারি। সবার উপস্থিত এখানে আমি কামনা করছি। সবার মঙ্গল কামনা করে জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, গো মাতা কি, সত্য সনাতন ধর্ম কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। এখন আরতি হবে, আর আরতির পর একটু পুষ্পাঞ্জলি হবে। সকলে উপস্থিত থাকুন।